আপনাকে আর চিন্তা করতে হবে না, কারণ আপনাকে ডাকবে। আপনাকে কি করবে? শুনানিতে ডাকবে, কি কি কাগজপত্র আছে। যখন শুনানিতে ডাকবে, এখন তো এক মাস বাকি, এখন ওটা বলার দরকার আছে তখন বলবো, তখন বলে দেবো, এখন চিন্তা করতে হবে না।
চিংড়ির মোড়ে বিরামনগর।
আপনাকে তো বলছি চিন্তা করতে হবে না। আপনার দু হাজার দুই ভোটার লিস্টে বাপের নাম নেই, মায়ের নাম নেই, দাদুর নাম নেই, দাদির নাম নেই, কিভাবে ফর্ম ফিল আপ করবেন? ছবি দিলেন, এখানে ফিল আপ করলেন, এটা লেটেস্ট, এই জায়গাটা লেটেস্ট হবে আর এই দুটো জায়গা দু হাজার দুইয়ের হবে, তাই তো? আপনি আপনার দু হাজার দুইয়ের নাম নেই, কারো আত্মীয়র নাম নেই, তাহলে কি করলেন? আপনি এখানে ছবি লাগালেন, এটা ফিল আপ করলেন, কোশ্চেনের উত্তর দিলেন, জমা দিয়ে রিসিপ্ট রেখে দিলেন। একটা কথা শুধু বলবো, এখানে যেটা দেবেন নেক্সট দেবেন। আপনি এখানে ইংলিশ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা দু হাজার দুইয়ের এই ঘরে বা আত্মীয় এই ঘরে বসাবেন, এগুলো দু হাজার দুই যেহেতু বাংলা সবার কাছে আছে, আপনি বাংলা বসাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পরিষ্কার অক্ষর লিখবেন, মাথায় রাখা গেল। কারো অসুবিধা আছে? কারো জানতে অসুবিধা আছে?
কোথায়?
কেন বাংলাদেশ থেকে আসবে না? তারা তার আইন আছে।
হ্যাঁ, তা আমি
এটা বৈধ ভোটারের জন্য বাংলাদেশ, আফগানিস্তান যারা ভুল বোঝাচ্ছে, ওই শান্তনু ঠাকুর, ওই মমতা বালা ঠাকুরদেরকে আমি সম্মান করি, কারণ তাদের গায়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের রক্ত বইছে। তিনি যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সমাজকে বার্তা দিয়েছে, নারী স্বাধীনতার কথা বলেছে, শিক্ষার কথা বলেছে, সম্প্রীতির কথা বলেছে, ঐক্যের কথা বলেছে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে আমি সম্মান করি। তাদের রক্ত হরি সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, মমতা বালা ঠাকুরদের গায়ে বলছে, আমি তাদেরকে অসম্মান করবো না। শুধু এতটুকুই বলবো, আমার বক্তব্যটা যদি কোনো দিন কোনো আমার মতুয়া ভাই শুনে থাকে, তাদেরকে বলবো, তারাও কিন্তু আপনাদেরকে, ওই ঠাকুর পরিবারের কিছু নেতা কিন্তু আপনাদেরকে ভুল বোঝাচ্ছে, বলে কি সিএ তে অ্যাপ্লিকেশন করো, দু চারবার নালে ভোট দিতে পারবে না, পরে পেরে যাবে। তাদের আপনি বলুন, মতুয়া ভাইদের বলবো, আগে শান্তনু বাবুকে বলুন লাইভ অ্যাপ্লিকেশন করে আপনি জমা দিন সিএ। মমতা বালা ঠাকুরকে বলা হোক যে আপনি আগে সিএ অ্যাপ্লিকেশন জমা দিন, ওই কি আছে সুব্রত ঠাকুরদেরকে বলুন আপনি আগে জমা দিন। ও বেটা কেউ জমা দেবে না, ভুল বুঝাচ্ছে মানুষদেরকে। আবার শুনছি নাকি আটশো টাকায় নাগরিকত্ব বিক্রি হচ্ছে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না আমরা, এটা আমি আমার আমার নাগরিকের জন্য বলছি, ভয় ঠিক আছে? এবার ভাই আপনারা, আমি একটা মিনিট টাইম নেবো, একটা মিনিট টাইম, এক মিনিটে শেষ করে দেবো। এবার আপনার বাড়ির ছেলে বাইরে আছে, কি করবেন তাহলে? কি করবেন বলুন, কি করবেন? ফর্ম ফিল আপ কি তাকে বাড়িতে এসে করতে হবে? বাড়িতে আসার দরকার নেই, অনলাইনে করতে পারেন, বা যে ক্রাইটেরিয়া বললাম দু হাজার দুয়ে থাকলে এটা এটা এটা, দু হাজার দুয়ে নেই, বাপ মা দাদু দাদির আছে, ছবি এখানটা এখানটা ফিল আপ করে দিলেন, সই করে দিলেন। এবার দু হাজার দুয়ে আমার নেই, আত্মীয় নেই, তাহলে কি হবে? ছবি এখানটা ফিল আপ, সই করে জমা দিয়ে দিল। এবার যে বাইরে আছে তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে একটা ক্রাইটেরিয়া দিতে পারবে তো, যেমন ক্রাইটেরিয়াতে বলুন ফিল আপ করবেন, শুধু সিগনেচারের জায়গায় আপনি বাড়ির সাবালক যে কেউ সই করে ব্র্যাকেটে আত্মীয়তার ধরন উল্লেখ করে দিলে জমা দিতে পারবেন, কাউকে বাইরে থেকে আসার দরকার নাই, মাথায় থাকবে। বা অনলাইনে ইসিআই নেট অ্যাপের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। মিডিয়ার বন্ধু, পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রতিটা ভাই।